আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, দেখুন আমার ভিডিওতে চলমান লেখা নিচ থেকে উপরের দিকে এবং উপর থেকে নিচের দিকে যাচ্ছে। বাংলায় বলে চলমান লেখা অথবা চলন্ত লেখা, ইংরেজিতে বলে রোলিং টেক্সট অথবা স্ক্রলিং টেক্সট। যদি আপনারা আপনাদের ভিডিওতে চলমান লেখা এড করতে চান তাহলে আপনারা ইনশট অ্যাপটি ওপেন করে নেবেন। এখানে আছে ভিডিও, ভিডিওতে ক্লিক করবেন, যে এখানে প্লাস আছে এই প্লাসে ক্লিক করবেন, আপনাদের গ্যালারি শো করবে। আপনারা যে ভিডিওটায় চলমান লেখা অ্যাড করবেন সেই ভিডিওটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। আমি এই ভিডিওটায় চলমান লেখা অ্যাড করব, এই ভিডিও ক্লিক করলাম, তারপর নিচে এই যে টিকমার্ক অপশনে ক্লিক করলাম, তারপর এখানে এই ক্যানভাস অপশনে ক্লিক করে ভিডিওর সাইজ সিলেক্ট করে নিলাম। এই যে এখানে ষোলো ইন্টু নাইন এটাই টিকমার্ক করে দিলাম। তারপর এই যে এখানে টিকমার্কে ক্লিক করে দিলাম। আমি ভিডিওর শুরুতে চলমান লেখা অ্যাড করব, তাই এই ভিডিওর ভিডিওর শুরুতে টাইমলাইনটা রাখলাম। তারপর এই যে টেক্সটের উপর ক্লিক করলাম, আবার এই টেক্সটের উপর ক্লিক করলাম। আমি এখানে সাবস্ক্রাইব লিখে নিলাম। তারপর এই যে ডবল এ আছে, এই ডবল এর উপর ক্লিক করলাম। এখানে আপনারা ফন্ট চেঞ্জ করে দিতে পারবেন, আপনাদের যে ফন্ট ভালো লাগে সেই ফন্ট এখান থেকে আপনারা সিলেক্ট করতে পারবেন। তো আমি এই ফন্টটা এখানে রাখলাম। তারপর এই যে এখানে টিক মার্কে ক্লিক করে দিলাম। এই লেখার লেয়ারটা যত ছোট করে দেবেন তত আপনাদের লেখাগুলো দ্রুত যাবে। আমি এটা এখান থেকে ছোট করে নিলাম, এই পরিমাণ রাখলাম। আপনারা যদি লেখাটাকে উপরের দিক থেকে নিচের দিকে নিতে চান তাহলে লেখাটাকে প্রথমে এই যে হাত দিয়ে ধরে উপরের দিকে নিয়ে যাবেন, এই নিয়ে যাবেন, একটু বের করে রাখলাম। তারপর এই যে এখানে এই কিফ্রেম অপশনে ক্লিক করে দিলাম। দেখেন এখানে একটা এই যে টিকমার্কের মতো হয়েছে, গ্রিন টিকমার্কের মতো হয়েছে। তা তারপর এই লেখাটা লেখার লেয়ারটাকে বাম দিকে নিয়ে আসলাম। তারপর এই যে লেখাটাকে আমি এই নিচের দিকে নিয়ে আসলাম। এখন দেখেন এখানে আরেকটা টিকমার্ক হয়েছে। তারপর এই যে উপরে টিকমার্ক আছে, এই টিকমার্কে ক্লিক করে দিলাম। তো এখান থেকে আমি একটা লেখা অ্যাড করে নিলাম। ভিডিওটা ফেলে দিচ্ছি। সাবস্ক্রাইব। এখন যদি আপনারা লেখা নিচ থেকে উপরের দিকে নিতে চান তাহলে আবার এই যে টেক্সট অপশনে ক্লিক করবেন, তারপর আবার এই টেক্সট অপশনে ক্লিক করবেন। আমি এখানে প্লিজ লিখে নিলাম। তারপর আপনারা যদি লেখার গ্যাপ বেশি বড় করতে চান এন্টারে প্রেস করবেন। এই যে এন্টারে প্রেস করলাম, যদি দুইটা প্রেস করেন তাহলে বেশি বড় হবে। করবেন। আমি এখানে এন্টারে একবার প্রেস করলাম, তারপর আবার এন্টারে প্রেস করলাম।
আমি এখানে লিখে নিলাম please subscribe my channel Mon Tech six. লেখার ফন্টটা চেঞ্জ করতে চান তা আবার এই যে ডবল অপশনে ক্লিক করবেন। এখান থেকে আপনারা যে কোনো ফন্ট অ্যাড করতে পারবেন। তা আমি এখান থেকে এই ফন্টটা রাখলাম, এখানে এই টিকমার্কে ক্লিক করে দিলাম। এই এই লেয়ারটা ভিডিওর সমান সমান রাখলাম। তারপর এই লেখাটাকে আপনারা চাইলে এই হাত দিয়ে ধরে বড় করতে পারবেন, এরকম বড় করতে পারবেন। তো আমি এটা এই ছোট করেই রাখলাম। তারপর এই লেখাটাকে আপনারা যদি নিচ থেকে উপরের দিকে নিতে চান তাহলে লেখাটাকে প্রথমে এই যে ধরে হাত দিয়ে ধরে নিচের দিকে নিয়ে আসবেন, একটু বাইর করে রাখবেন সামান্য। তারপর এই যে এখানে এই কিফ্রেম এই অপশনটাই ক্লিক করে দেবেন। তো আমি কিছু কিফ্রেম অপশনটাই ক্লিক করে দিলাম। এরপর লেয়ার লেখার লেয়ারটাকে হাত দিয়ে ধরে এই বাম দিকে নিয়ে আসলাম। তারপর এই লেখাটাকে আমি উপরের দিকে তুলে দিলাম। এখন কিন্তু এখানে এই যে এখানে একটা টিকমার্ক পড়েছে, গ্রিন টিকমার্ক, এখানে একটা টিকমার্ক পড়েছে, তার মানে আমার এখানের কাজ হয়ে গেছে। তারপর এই যে টিকমার্ক, এখানে উপরে টিকমার্ক অপশনে ক্লিক করে দিলাম। ভিডিওটা প্লে করেছি, এখন দেখেন
Subscribe. Please subscribe my channel Mon Tech six.
Video আপনাদের কমপ্লিট করা হলে এখানে দেখেন এই যে ইনশটের একটা লোগো দেখা যাচ্ছে, এই লোগোটা আপনারা রিমুভ করবেন। তাই কিভাবে রিমুভ করবেন, এই লোগোটার উপরে টাচ করে দেবেন। এখানে ফ্রি রিমুভ আছে, এটার উপরে ক্লিক করবেন। একটা অ্যাড আসবে, অ্যাডটা দেখার পর কিন্তু আপনাদের এখান থেকে এই ইনশটের লোগোটা রিমুভ হয়ে যাবে। তারপর এই যে এক্সপোর্টে ক্লিক করবেন, এখানে এক হাজার আশি এটা সিলেক্ট করবেন। এক হাজার আশি এটা করলে এটা এইচডি কোয়ালিটি হবে, তাই আমি এই এক হাজার আশি পি এটাই সিলেক্ট করে দিচ্ছি। আবার এক্সপোর্টে ক্লিক করে দিচ্ছি। আমার ভিডিওটা কিন্তু গ্যালারিতে গিয়ে সেভ হয়ে গেছে। ভিডিওটি দেখে উপকৃত হলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।